মোবাইল ফোন আপনি হাতে নিয়েছেন, চাইলেই আপনি এই মোবাইলে আজে বাজে জিনিস দেখার সুযোগ আছে। তথ্য প্রযুক্তি, মোবাইল আর ইন্টারনেটের অপব্যবহারের কারণে অনেক যুবক আজকে নষ্ট হয়ে যাচ্ছে। আহারে আমার যুবক ভাইয়েরা শোনেন, নিজেকে কিভাবে আপনি এই বয়সে গঠন করবেন ভালো করে শোনেন। আপনি আপনার বাবার সামনে, মায়ের সামনে, ভাই বোনের সামনে আপনি তো কখনো আজে বাজে ভিডিও, খারাপ ভিডিও দেখবেন না, নাকি দেখবেন? জোরে বলেন। তা আপনি আপনার বাবা মা, ভাই বোন, পরিবারের মানুষের সামনে আপনি হয়তো আজে বাজে ভিডিও দেখেন না, খারাপ কোনো কিছু মোবাইলে দেখেন না, কিন্তু আপনি বলেন তো, আপনি যখন রুমে একা থাকেন বা একাকী নীরবে নিভৃতে কোথাও আছেন, কেউ আপনার আশেপাশে নাই, বাবা মা, ভাই বোন, আপনার ফ্রেন্ড সার্কেল কেউ নাই, তখন হয়তো ভাবছেন আমি এখন যে কোনো জিনিস দেখতে পারি, মোবাইলে কোনো বাজে কাজ করতে পারি। বলেন তো, তখন আপনার আশেপাশে কেউ না থাকলেও যিনি তখনও আপনার সব কিছু দেখছেন তিনি কে? এই ভয়টা যার অন্তরে আছে, কোনোদিনও নীরবে নিভৃতে সে খারাপ কাজ করতে পারে। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। অন্তরে থাকা লাগবে একজনের ভয়। জোরে বলেন তিনি কি? ওই আল্লাহর ভয় থাকলে কি কোনো যুবক মোবাইলে আজে বাজে কাজ করবে? কোনো গুনাহের দিকে ধাবিত হবে? আমার এই তরুণ আর যুব সমাজ ইসলামের দিকে ডাইভার্ট হচ্ছে। আপনারা বাংলাদেশে এক নতুন পরিবর্তন দেখছেন। এই যুবক তরুণদেরকে বিপথে নেওয়ার জন্য ইসলাম বিরোধীরা অনেক চেষ্টা করছে, কিন্তু তাদের চেষ্টা সাধনার ফলাফল মাটি হয়ে যাচ্ছে, কোনো কাজে লাগতেছে না। এজন্য তারা চিন্তা করলো, এই তরুণ, এই যুবকদেরকে গান বাজনা, অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামি, এত কিছু দেওয়ার পরেও এদেরকে নষ্ট করা যায় না, কি করা দরকার? বহু চিন্তা ভাবনার পরে তারা পেয়েছে আমাদেরকে মূল জায়গায় হাত দেওয়া দরকার। কারণ একটি জাতির মানুষকে অস্ত্র দিয়ে আর ফাহেসা কাজ ছড়িয়ে দিয়ে এত তাড়াতাড়ি ধ্বংস করা যায় না। যদি ছোটবেলা থেকে তার মগজ ধোলাই দেওয়া যায়, তাহলে একে পুরা নষ্ট করে দেওয়া যাবে। ছোটবেলা থেকে তার মগজ ধোলাই, ব্রেইন ওয়াশ করার জন্য তারা কি করলো?
একেবারে বাচ্চা বয়স থেকে সে যখন স্কুলে যাবে, সেখান থেকে নিয়ে মাস্টার ডিগ্রি পর্যন্ত তার পুরা কারিকুলামে হাত দিয়ে এমন কিছু ঢুকিয়ে দিয়েছে যাতে ব্রেইন ওয়াশ হয়ে অটোমেটিক সে নষ্ট হয়ে যায়। কথা বুঝরা নি? দে, বালা করি বুঝউক্কা। একটা হুরুতা বাচ্চা 5 বছর, 6 বছর বয়সো ভর্তি করিয়া দিছি কুনানো? স্কুলো বা মাদ্রাসাতো দিছইন আপনে, দিছইন আপনে। হে শিশু প্রাইমারি শেষ করছে, ইবতেদায়ী শেষ করছে, থানাউইয়াত গেছে, মানে উচ্চ মাধ্যমিকও গেছে, এর বাদে মাধ্যমিক, এর বাদে আপনার এইচএসসি শেষ কইরা তার অনার্স মাস্টার্স শেষ করছে। তার সিলেবাসর মাঝে তারে দেওয়া অইছে বাংলা, ইংরেজি, গণিত, ইতিহাস, ভূগোল, অর্থনীতি, শারীরিক শিক্ষা, ইখানর নাম দিছি ফাইজলামি শিক্ষা আমি, শিল্প ও সংস্কৃতি, আরো হাবিজাবি বহুততা। এখন তার কারিকুলামর ভিতরে সবতা আছে, খালি নাই অইলো কোরআন, নাই হাদিস, নাই কোনো ইসলামী বই, ইসলামী সিলেবাস আছে নি? মাতউক্কা আপনারা। নাই। তাইলে কোরআন, হাদিস, ইসলামী সিলেবাস বাদ দিয়া ছোট বাচ্চা থাকি মাস্টার ডিগ্রি পর্যন্ত তার এই যে বয়সগুলা যার, শিশুকাল, কিশোরকাল, তরুণকাল, তার খালি ব্রেইন ওয়াশ অর। কিতা হিক্কা ওয়াশ অর? শরীফ থেকে শরীফা। আর কিতা হিকের? লীলাবালি, লীলাবালি, সারেগামা পাধানিসা, যত আবুল তাবুল নোংরামি বিষয়, ফাহিম আর অন্তরার প্রেমর কিচ্ছা, নিরাপদে স্পর্শর নামে লুচ্চামি শিক্ষা, ওতা হিকিয়া তার ব্রেইন ওয়াশ অইয়া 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 মাস্টার ডিগ্রি পর্যন্ত যার। বাদে বাপ রে বাপ, বহুত বড় উচ্চ শিক্ষিত। এত শিক্ষিত হওয়ার বাদেও দেখা যার তার এই শিক্ষা কারিকুলামো কোরআন হাদিস না থাকার কারণে বেশিরভাগ ক্ষেত্রে ইতা শিক্ষিত অইয়া শিক্ষিত চুর, ডাকাইত, সন্ত্রাস আর লুটেরা অইরা। আউক্কা বুঝাই দেই, মাঝে মাঝে আমরার দেশো দেখবা বিভিন্ন মসজিদো জুতা চুরি অয়, অয় না নি? মসজিদো দেখিয়া চুরি করে জুতা চুর, তারেও আমরা কই চুর। আবার মাস্টার ডিগ্রি পাস করিয়া, পিএইচডি শেষ করিয়া ঢাকার বড় অফিসো বই গেছইন স্যার। তাইন আবার কলমর কুচায় 100 কোটি, 200 কোটি, 1000 কোটি, 2000 কোটি। এমন চুরর ঘরর চুর। চুরি কইরা বেগম পাড়াত বাড়ি বানার, আঙ্গুল ফুইল্লা কলা গাছ। ইলান মানুষ নাই তো? হিগুইও চুরি করের, হেও চুর। কিন্তু জুতা চুর আর হি চুর, দুইও চুর কিতা ক্যাটাগরি লেভেল ইতার সমান নি? জুতা চুর সে অশিক্ষিত বা অর্ধশিক্ষিত চুরা, আর যেগে কলমর কুচা দি চুরি করছে, হিগু অইলো শিক্ষিত চুরা। আপনারা বহরর মানুষ, গোয়াইনঘাটর মানুষ কউক্কা চাইন, আমরার সমাজ আর দেশর লাগি ক্ষতিকর জুতা চুর না শিক্ষিত চুর? ই শিক্ষিত চুর গিয়ে অত পড়াশোনা কইরা, হে চুরি করে কিতার লাগি? এত বড় শিক্ষিত। আর আমরার দেশো মাঝে মাঝে দেখা যায় কি, দুঃখ করি কই আমরা, যে যত বড় শিক্ষিত, হে যেন তত বড় চুর।
এখন অত শিক্ষিত হওয়ার বাদে হে চুরি করে কেনে? এর কারণ অইলো কিতা? আপনে তার সিলেবাস গবেষণা করিয়া দেখউক্কা, হে ক্লাস 1 থাকি মাস্টার ডিগ্রি পর্যন্ত তার সিলেবাসো যত বই পড়ছে সবটাউ আছিল, কুরআন আছিল না, হাদিস আছিল না, ইসলামী কুনু সাবজেক্ট আছিল না। এরলাগি তার অন্তরো আল্লাহর ভয় আইছে না, রসুলর অনুসরণ আইছে না কইরা হে ইতা শিক্ষা পাইলেও তার ই শিক্ষায় তারে শিক্ষিত চুর, শিক্ষিত ডাকাইত, শিক্ষিত সন্ত্রাস, শিক্ষিত লুচ্চা, শিক্ষিত বদমাশ বানাইছে।
আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামী শিক্ষা কায়েম হোক।
অইছে, স্লোগান আর না আইব না সামনে। বুঝছি, মানুষ অভ্যস্ত হয়। ভাই, আমার ভাইর স্পিড আছে, বুঝাও যান। মাশাআল্লাহ, আল্লায় তানরে কবুল করুক্কা। আমি যেটা বুঝাইতাম চাইরাম, আপনারা বুঝরা নি? অউ দেখউক্কা, আমরার ফুয়াইন, যুবক তরুণ ফুয়াইন সব আইছইন মাহফিলো। ইসলাম বিরোধী অকলর, কুরআন বিরোধী অকলর কইলজা জ্বলিয়া শেষ। ইতারে তো হরাইল যার না, এখন তারা প্ল্যান নিছে, ইতারে হুরু থাকতে থাকতে ব্রেইন ওয়াশ করে, তাইলে এরা আর ইবায়দি যাইতো নায়। কি জাত শয়তানি, ইবলিস যখন গেছে গি রিটায়ার্ড, শরীফ থেকে দেখছইন নি চাচা অকল, চাচা অকল নৌকা বা কি জাত শয়তানি। ধরুক্কা ফুয়া এগুর নাম শরীফ, তার মাথা থাকি পাও পর্যন্ত হক্কলতাউ ফুয়াইন্তর যন্ত্রপাতি, কণ্ঠ ফুয়ার লাখান, চুল দাড়ি হক্কলতাউ আছে, মুছুছ আছে। হে আখতা কয়, "আমি ফুয়া অইলে কিতা অইবো, মনে মনে আমি ফুরি।" হায় রে শয়তানি। ইতা আছে কুনানো? ক্লাস 7-র বইর মাঝে। আপনারা আসবা না, আপনারারে কিচ্ছু নেবার লাগি ন আমি আইছি না। আমি বুঝাইতাম চাইরাম, অউ দেখউক্কা, কি জাত দীর্ঘমেয়াদী প্ল্যান। তারা ভাবছে, অতা হিকাইমু, হিকানির বাদে সবটিন্তরে সমকামী বানাইমু। ফুয়ায় কইবো, "আমি ফুরির লাখান", ফুরি অইয়া ফুয়ার লগে ফুরির লগে হকল জাগাত মিশবো। আর সমাজ কিলা নষ্ট অইবো হুনউক্কা। ক্লাস 7-র ফুয়াইন্তে ফুরিন্তে যদি ইতা হিকে, মনো করউক্কা এগু ফুয়ার নাম মুন্না, হে অতা পড়িয়া পড়তে পড়তে ইন্টারও গেছে, আর নাই ভার্সিটিত ভর্তি অইছে। অঙ্কু তার ভার্সিটির হলো সিট লাগবো হোস্টেলো। এখন হে স্যারর গেছে আবেদন করছে, "স্যার, দেখতে আমি মুন্নার লাখান, আমার নামও মুন্না, কিন্তু এখন আমার হোস্টেলো সিট লাগবো, মনে মনে আমি মুন্নি, আমারে সিট দেউক্কা ফুরিন্তর হোস্টেলো।" এখন মুন্না মনে মনে মুন্নি অওয়ার কারণে তারে সিট যদি ফুরিন্তর হোস্টেলো দেওয়া লাগে, তে ফুরিন্তর অবস্থা কিতা অইবো? এক শিয়াল মুরগির খামারর কান্দাত গিয়া মুরগিন্তরে কয়, "এই মুরগি, হুনো, আমি দেখতে শিয়াল, কিন্তু মনে মনে আমি মুরগি।" এখন মুরগি যদি কয়, "ঠিক আছে, হে যেহেতু মনে মনে মুরগি, আমরার লগে থাকবার লাগি দেও।" শিয়াল মনে মনে মুরগি অইয়া মুরগিন্তর লগে থাকলে বিয়ান্তুওয়ালা সকালে একটা মুরুগ আর দেখা যাইবো না, সারা খাইয়া সফা। শিয়াল মনে মনে মুরগি অইয়া মুরগির খামারর ভিতরে হামাইলে মুরগির যে পরিণতি অইবো, মুন্না মনে মনে মুন্নি অইয়া ফুরিন্তর সমাজো হামাইলে বেটিন্তর, নারীন্তর দশাও তা অইবো।
আর মিরাজ আর ফারাইজ আপনে বন্টন করবা কিলা কউক্কা চাইন, লাগবো আরক বেড়াছেড়া। আপনার ফুরির নাম মুন্নি, তাই যদি উঠিয়া কয়, "আব্বা, অত বছর আমি মুন্নি আছলাম, অঙ্কু আপনে জাগা জমিনর বাট করবা, হকলতার হিসাব নিকাশ করবা, জাগা জমি বাটবা, অঙ্কু আমি মনে মনে মুন্না অইগেছি।" যাও চাইন এবলা, এখন লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, ইখানর বাট অইতো কিলা? আপনারা ই আয়াত বুঝছইন না, আলিম ওলামা অকলে বুঝছইন। এখন লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, ইখানর বাট আপনে বাটতা কিলা? আর মুন্না যদি আখতা ধরি কয়, "আব্বা, আমি মুন্নি, আমারে বিয়া দেও", এখন বিয়া যদি দেওয়া লাগে ফুয়া আরোগুর লগে, তে ইতার বাসর অইবো কিলা? দুইওগু তো এক জাত। কারণ মুন্না মনে মনে মুন্নি অইলে কিতা অইবো? তার সারা শরীরর যন্ত্রপাতি তো ফুয়াইন্তরউ রইছে। আসাইবার লাগি এ কথা কইরাম না, ইতা হারানি অইছে পুরানো এখন। আমরার বাইচ্চাইন্তর বইর ভিতরে ব্রেইন ওয়াশ করাইয়া, ইতারে সমকামী, লুচ্চা, বদমাশ বানাইয়া আমরার পরিবার, সমাজ নষ্ট করার লাগি যে অপচেষ্টা বাংলাদেশে আরম্ভ হয়েছে, আমরা সতর্ক করে দিতে চাই, এই অপচেষ্টা বাস্তবায়ন করতে দেওয়া হবে না।
তাকবীর! আল্লাহু আকবার! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। জিন্দাবাদ, জিন্দাবাদ। দ্বীনি শিক্ষার আলো। কোরআন শিক্ষার আলো। সুন্নাহ শিক্ষার আলো। শিক্ষা নামের কুশিক্ষা। শিক্ষা নামের কুশিক্ষা। ভন্ডামি এই সিলেবাস। ভন্ডামি এই সিলেবাস। নারায়ে তাকবীর।
কই থাকি জানে বান্দরর ঘরর বান্দর এগু আইয়া আমরার সিলেটর কুনাবাইদি হামাইছে শাহজালাল ইউনিভার্সিটিত। নাম জানইন নি আপনারা? গতবার হারাইছিল বইর ভিতরে, বান্দর থাকি বুলে মানুষ অইছে। তার নাম কিতা? তো আমি ই সময় জবাব দিছলাম, কইছলাম আসলে ইতর অকলর লগে খানোখা তর্ক করিয়া সময় নষ্ট করিয়া লাভ নাই। তো আমি কইছলাম, হে যে অতটা গবেষণা করিয়া পাইছে মানুষ বান্দরর জাত আছিল, তে হে কিতার লাগি এই মানষর সমাজো বাস করে? তার উচিত মানষর সমাজ ছাইরা অউ চিটাগাং, পার্বত্য চট্টগ্রাম, বান্দরবান গিয়া, আর নাইলে হবায়দি সুন্দরবন গিয়া তার জাতি ভাই বান্দর তুকাইয়া বান্দর অকলর লগে হে থাকুক, আমরার কুনু আপত্তি নাই। বান্দর থাকবো বান্দরর লগে, মানুষ থাকবো মানষর লগে। অতা অশিক্ষা কুশিক্ষা ভরিয়া দিয়া আমরার পরবর্তী প্রজন্ম ধ্বংস করার যে অপচেষ্টা শুরু হয়েছে, সুস্পষ্ট ভাষায় আমরা বলতে চাই, এদেশে এখনো হাজার হাজার উলামা মাশায়েখ এবং পীর মাশায়েখদের প্রচেষ্টা এই জমিনে অব্যাহত আছে।
এই দেশকে উলামা মাশায়েখ, পীর মাশায়েখগণ আবাদ করেছেন। যে দেশে প্রত্যেক দিন লক্ষ লক্ষ মসজিদ থেকে পাঁচবার আজানের ধ্বনি উচ্চারিত হয়, আর যে দেশে কওমি আলিয়া ঘরানার এত লক্ষ লক্ষ হাফেজে কোরআন, এত হাজার হাজার আলেম উলামা আছে, এত হাজার হাজার আলেম উলামা থাকতে এই দেশে ইসলাম বিরোধী রাম বাম আর নাস্তিকদের তৈরি করা শিক্ষা কারিকুলাম বাস্তবায়িত হতে দেওয়া হবে না, হবে না, হবে না। বরদাস্ত করবে না দেশের মানুষ। আর দাজ্জালর রুহানি ফুয়াইন আইয়া হামাই গেছইন আমার দেশো হক্কলটি। অখন কইবা, দাজ্জালর রুহানি ফুয়াইন কই থাকি আইলা? ক্লাস 9-র ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই। আর ই বই যেগুনতে লেখছইন, ইতা এগু বালেগ অইছইন না, এবো নাবালেগ। আপনে কইবা, "হুজুর, আপনে ইতারে নাবালেগ কইলা কেনে?" মানচিত্র এখান আছে, আঁকিয়া মধ্যপ্রাচ্যর কিছু দেশ, সিরিয়া, লেবানন, জর্ডান, মিশর, ইতা সব দেশ কোন অঞ্চল? মধ্যপ্রাচ্য। আইন্না সাইডেদি হারাইছে, যেখানো বর্তমান ফিলিস্তিনর গাজ্জা, আপনারা তো গাজা কইন, আরবি উচ্চারণ অইলো গাজ্জা, যেখানো গাজ্জা অবস্থিত, ইনো আইন্না হারাইছে গাম্বিয়া। আমি ই মানচিত্র ইখান দেখিয়া অবাক, কই আফ্রিকার দেশ গাম্বিয়া ইয়া ইনো হামাইলো কিলা? হয় ই বইর রচয়িতা সম্পাদক যারা আছে, এরা হয় বালেগ অইছে না নাবালেগ, আর তারা যদি কয়, "না হুজুর, এরা বালেগ", তে কইমু মানচিত্র ইখান আঁকার সময় কত বোতল খাইছে ইখান হেউ বালা জানে। না আফ্রিকার দেশ ইখান ইবা আইয়া হামাইলো কিলা? আমরা ফিলিস্তিনর পক্ষে না ইসরাইলর পক্ষে? আর দাজ্জালর রুহানি সন্তান অকলে ফিলিস্তিনর নাম কাইট্টা দিয়া ইসরাইলর নাম দিছে। আবার তারা যে সুন্দর বুঝায়, মোল্লারা এগুলো বুঝে না, তারা এগুলো জানে না, তারা উন্নতি অগ্রগতির পথে বাধা, উন্নতি অগ্রগতির পথে অন্তরায়। এই শিক্ষা দিয়ে আমরা আমাদের জাতির উন্নয়নের চেষ্টা করছি। আরে বাপ রে বাপ, কি জাত সুন্দর বক্তব্য। আর তুকাইয়া দেখউক্কা, যেতায় সুন্দর সুন্দর বুলিয়া উড়াই আমরারে বুঝাইন, ইতার ফুয়া ফুরিনে এগুজু ই দেশো পড়ইন না, আমরার টেকা চুরি কইরা খাইয়া হক্কলটিরে ইংল্যান্ড আমেরিকাত পড়াইন। ঠিক আছে নি কথা? আমরার ঘাম ঝরানো ট্যাক্সর পয়সায় বেতন খাইয়া, আমরার ট্যাক্সর পয়সায় এসির বাতাস খাইয়া, আমরার ট্যাক্সর পয়সায় বেতন খাইয়া, আমরার ট্যাক্সর পয়সায় বই ছাপাইয়া, আমরার লগে গাদ্দারি করবায়, ই দেশর মানষে জুতা দি বাইরে সাবুত করি ফেলাই দিবো। আপনারা কিতা ডরাইরা নি? আমি বলছিলাম, আমার যুব সমাজকে নষ্ট করার জন্য আজ শিক্ষা কারিকুলামে হাত দেওয়া হয়েছে। যুব সমাজকে নষ্ট করার জন্য আজকে কত উপায় উপাদান চতুর্দিকে ছড়িয়ে দেওয়া হয়েছে। সময় সংক্ষিপ্ত, আমি মূল মূল কথাগুলো বলছি। আজকে বেশিরভাগ কথা আমি যুবকদেরকে লক্ষ্য করে বলছি। আমার যুব সমাজকে আজ ধ্বংস করছে আরো কিছু স্বার্থান্বেষী মানুষ, যারা তাদের নিজেদের স্বার্থের জন্য নিজেদের লাভের জন্য যুব সমাজকে ব্যবহার করে, অসৎ এবং অযোগ্য নেতৃত্বের সামনে পিছনে ঘুরঘুর করে আজ আমার অনেক যুবক ভাইদের যৌবনকাল নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য যুবকদেরকে বলবো ভাই, চলাফেরার সময় ভালো মানুষের সাথে চলাফেরা করুন, অসৎ এবং অযোগ্য ব্যক্তি, অযোগ্য নেতৃত্বের পেছনে ঘুরঘুর করবেন না। কথায় আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। ভালো মানুষের সাথে থাকলে আপনি ভালো হওয়ার সুযোগ আছে, খারাপ মানুষের সাথে থাকলে খারাপ মানুষের খারাপ গুণ এসে আপনার উপরে আসর করবে। মনে করুন আপনি একটা কাপড়ের মধ্যে আতর লাগালেন, আতর লাগানো সেই কাপড় যদি আপনি আলমারিতে রেখে দেন, তো দেখবেন আতরের সুগন্ধ অন্যান্য কাপড়েও চলে যাবে। আর যদি সিগারেট খাওয়ার সময় সিগারেটের ধোঁয়া কোনো কাপড়ে লেগে যায়, আর এই কাপড় যদি আলমারিতে রেখে দেন, তাহলে দেখবেন সিগারেটের দুর্গন্ধ অন্যান্য কাপড়েও ট্রান্সফার হয়ে যাবে। তাহলে এই উদাহরণ দ্বারা আপনি কি বুঝলেন? নামাজি মানুষ, আল্লাহওয়ালা মানুষ, খোদাভীরু, তাকওয়াবান মানুষের সাথে থাকলে ওই ব্যক্তির ভালো ভালো গুণের আসর আপনার উপরেও পড়বে। তার সোহবতে থাকলে আপনার উপরেও ভালো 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 গুণগুলো এসে আসর করবে। খারাপ মানুষের সাথে থাকলে তার খারাপ গুণগুলো এসে আপনার উপর আসর করবে। এজন্য আপনি ভালো মানুষের সাথে চলবেন।